উত্তর চব্বিশ পরগনা জেলার পাঁচটা লোকসভা কেন্দ্র থেকেই তৃণমূল প্রার্থীরা বিপুল ভোটে জয়যুক্ত হয়ে পার্লামেন্টে পৌঁছাবেন। বৃহস্পতিবার বারাসাত এক দলীয় কর্মসূচিতে যোগ দিতে এসে এমনটাই জানালেন তৃণমূল কংগ্রেসের সর্বভারতীয় শ্রমিক নেতা ঋতব্রত ব্যানার্জি। তিনি বলেন,
পাঁচটা লোকসভাতেই সর্বত্রই আমাদের কর্মসূচি চলছে। দেরি মানে আর খুব বেশি দেরি নেই, মানে আজকে তো মাসের প্রায় শেষ চলে এলো, কাছাকাছি চলে এলো, আজকে আঠেরো তারিখ। সুতরাং নিবিড় প্রচার চলছে। মানুষের কাছে মোদির যে তথাকথিত গ্যারেন্টি, মানে যে শূন্য গ্যারেন্টি, জিরো গ্যারেন্টি, মোদির মিথ্যাচার, অন্যদিকে মমতা বন্দ্যোপাধ্যায়ের যে কাজ, যা তিনি মানুষের জন্য করেছেন, সেই অভিজ্ঞতার ভিত্তিতেই আমরা তৃণমূলকে শক্তিশালী কথা করার কথা বলছি। উত্তর চব্বিশ পরগনা জেলার পাঁচটা আসনই গতবার বনগাঁ এবং ব্যারাকপুর এই দুটো আসন আমরা জিততে পারিনি। এবারে ব্যারাকপুরে পার্থ ভৌমিক এবং বনগাঁয় বিশ্বজিৎ দাস, তাছাড়া এখানে কাকলি দি, কাকলি ঘোষদস্তিদার এবং বাকি দুটো যে আসন সৌগত রায় এবং হাজি নুরুল, সবাই মানুষের ভোটে বিপুলভাবে জয়যুক্ত হয়ে পার্লামেন্টে যাবেন।
অঙ্কিত মুখার্জি ও সাহিল চক্রবর্তীর রিপোর্ট, Najore Bangla.